এটাই Bangladesh সেনাবাহিনী। Khaleda জিয়ার জানাজায় এসে যখন পদপিষ্ট হচ্ছিল মানুষ, সেই মুহূর্তে উদ্ধারে এগিয়ে এসেছিল সেনাবাহিনী।
মরহুম বেগম Khaleda Zia জানাজার মুহূর্তে যখন লোকে লোকারণ্য ছিল, এই সময় দেখা মিলল সেনাবাহিনীর মানবিকতা। Khaleda Zia জানাজার সেনাবাহিনীর এই দৃশ্য এখন যেন প্রশংসায় ভাসছে, সকলের মুখে মুখে তাদের এখন প্রশংসা। নেট দুনিয়ায় প্রশংসায় ভাসছে এখন সেনাবাহিনী। জানাজায় পদপিষ্ট হচ্ছিল হাজার হাজার মানুষ, ঠিক সেই সময়ে মানুষের সাহায্যের জন্য এগিয়ে এসেছিল সেনাবাহিনী। জানাজায় আসন্ন মুসাল্লিদের নিজ কাঁধে পা রেখে নামতে সাহায্য করেছিল। যখন জানাজার জন্য ছিল নিচে হাজার হাজার মানুষের পদচারণ, আর এই মুহূর্তে কিন্তু একজনে পদপিষ্ট হয়েও মারা গেছে। সেই সময় সেনাবাহিনী এগিয়ে আসেন এবং নিজেদের কাঁধে পা রেখে মুসাল্লিদের নিচে নামতে সাহায্য করেন এবং বারবার বলেছে নিরাপদে যেন তারা জানাজা সম্পন্ন করে নিচে নামতে পারে। সেই সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল তখন সেনাবাহিনী। নেট দুনিয়ায় এই ভিডিও প্রকাশ হওয়ার পরে যেন রীতিমতো প্রশংসায় ভাসছে সেনাবাহিনী। সোশ্যাল মিডিয়ায় সেনাবাহিনীর এই ভিডিও প্রকাশ হওয়ার পর আবারও মানবিকতা এবং সহযোগিতার জন্য প্রশংসায় ভাসছে সেনাবাহিনীর দল।